নমস্কার, আমি আরজি, আর আজকে আপনারা শুনবেন আরিফ বলে একটি ছেলের ঘটনা। আরিফের বাড়ি হচ্ছে ক্যানিং থেকে একটু ভেতর দিকে, এবং আরিফ সেখানে আরিফের মা এবং আরিফের ছোট বোনকে নিয়ে থাকতো। আরিফের বাবা নেই। এই ঘটনাটা বলতে পারেন খুব বেশি পুরনো ঘটনা নয়। এই ঘটনাটা ঘটেছিল দু হাজার আঠেরো সালে, এবং এই ঘটনাটা আমি শুনেছিলাম আমার খুব পরিচিত এক দাদার কাছ থেকে। এই আরিফ বলে যেই ছেলেটির কথা আমি বললাম, ও আমাদের এই কলকাতার দিকেই কাজে আসতো এবং ওর বোন কলেজে পড়ে, কলেজের স্টুডেন্ট। তো এই ঘটনাটা ঠিক আরিফের সাথে ঘটেনি, বলতে পারেন ঘটনাটা আরিফের পরিবারকে নিয়ে অ্যাকচুয়ালি ঘটেছিল, আরিফের ছোট বোনকে নিয়ে। আমি বলছি আপনাদের ঘটনাটা। তবে এইরকম রোমহর্ষক ঘটনা আমি যে শুনেছি, এটা মানে আমি দেখুন আমাদের চ্যানেলে আপনারা যারা প্রথম থেকে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা জানবেন আমরা বিভিন্ন ধরনের সত্য ঘটনাগুলোকে এখানে তুলে ধরার চেষ্টা করি। সেখানে ব্ল্যাক ম্যাজিক থাকে, সেখানে রোমহর্ষক কিছু ঘটনা থাকে, কিন্তু আজকের এই ঘটনাটা খুবই মানে হাড়হিম করা একটা ব্যাপার। এবং আমি যখন শুনেছিলাম, আমি নিজেও তখন রিয়েলাইজ করেছিলাম যে যাদের ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটে তাদের উপর তখন কী প্রভাব পড়ে। তো আসি ঘটনার ব্যাপারটায়। ঘটনাটির সূত্রপাত আরিফের বোনের কিছু বিহেভিয়ার চেঞ্জ নিয়ে। তো নর্মালি যেরকম মানুষ নিত্যদিনের সঙ্গে নিজেদের ম্যানেজ করে চলে, আরিফও ঠিক সেরকমই সকালবেলা খাওয়া দাওয়া করে কাজের উদ্দেশ্যে বেরিয়েছে। রাতে এসে দেখছে ওর বোনের সাথে কিছু অ্যাক্টিভিটি হচ্ছে, এবং কী অ্যাক্টিভিটি সেগুলো হচ্ছে, হঠাৎ করে মানে যেই মানুষটার সাথে আপনি সকালবেলা কথা বললেন, রাতে হয় তার শরীর যদি খারাপ হয় তাহলেই কিন্তু তার মধ্যে একটা চেঞ্জের ব্যাপার আসবে। এক্ষেত্রে কিন্তু আরিফের বোনের কোনো শরীর খারাপ হয়নি বা কিছুই হয়নি, স্বাস্থ্যের অবনতি হয়েছে এরকম কোনো ব্যাপারই ছিল না। তবু তার মধ্যে একটা ছোট চেঞ্জ প্রথমে আরিফ লক্ষ্য করে, যেটা হচ্ছে ও আস্তে আস্তে করে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। যেদিন ও প্রথম মানে এই ঘটনাটি লক্ষ্য করে, সেদিন ও দেখছে রাতে ওর বোন কিছু খাবে না। ও বাইরে থেকে বিরিয়ানি খাবার নিয়ে গেছিলো, বোন খুব পছন্দ করতো। সেই মানুষ যার এত সামনে এরকম একটা সুন্দর খাবার রাখা হয়েছে, যে বিরিয়ানি খেতে এত ভালোবাসে, সে সেটাকে ইগনোর করে দিল। এটা একটা বড় প্রশ্ন জেগেছিল আরিফের মনে, এবং যত দিন যাচ্ছে তত এই ব্যাপারগুলো ঘটতে শুরু করছে। তো একদিন আরিফের মা আরিফকে বলল যে দেখ, ওর বোনের এরকম একটা সমস্যা হচ্ছে। কি সমস্যা? আস্তে আস্তে করে খাওয়া দাওয়া তো বন্ধই করে দিয়েছিল, তার সঙ্গে কথাবার্তাও বন্ধ করে দিয়েছিল। কথা খুব কম বলতো, কিছু ক্ষেত্রে মানুষের উপর রেগে যাচ্ছিল। মানে হয়তো বাড়ির কেউ ভালো কথা বললো, হয়তো জিজ্ঞেস করলো যে কীরে আজকে কলেজ যাবি না, আজকে কি কলেজ ছুটি? এর উত্তরে একটা মানে হিংস্র ভাব দেখিয়ে সে ওখান থেকে চলে আসতো আরিফের বোন।
এই ব্যাপারটা যখনই আরও বেশি পরিমাণে ঘটতে শুরু করলো, তখন একদিন আরিফের মা আরিফকে বলল যে দেখ, এই এই ঘটনাগুলো ঘটছে, কিছু একটা করতে হবে বোনকে নিয়ে। তো আরিফ যেহেতু আমাদের এই কলকাতার এইসব দিকে কাজ করতো, ও এখানে যেখানে কাজ করতো তাই সেই মালিককে বলে যে এরকম ঘটনা ঘটছে আমার বোনের সাথে, কি করা যায়। তো ওর মালিক শুনে বলে যে তুমি তাহলে কোনো মনোরোগ চিকিৎসক মানে হচ্ছে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গিয়ে তোমার বোনকে দেখাতে পারো। এবং আরিফ একটু ভেতর সাইডের ছেলে, মানে একটু গ্রাম্য এলাকার ছেলে, ও সাইকিয়াট্রিস্ট কী কিংবা কোথায় নিয়ে যাবে এইসব অত জানতো না। তো এক্ষেত্রে ও যেই মালিকের কাছে কাজ করতো সেই মালিকই আরিফকে একটা ঠিকানা দেয় এবং ওকে রেফার করে ওখানে যে তোমার বোনকে নিয়ে তুমি ওখানে যাও, এই প্রবলেমগুলো দেখাও, হয়তো কিছু কোনো রকমভাবে হয়তো কোনো ওর একটা সাইকোলজিক্যাল প্রবলেমে এসছে, কলেজে পড়ে নানান ধরনের হয়তো বন্ধুদের সাথে কিছু হয়েছে, কেউ কিছু বলেছে, যা হয় এখন একটা অল্প বয়সী ছেলেমেয়ের মধ্যে একটা টিনেজ একটা বয়স। তো ঠিক আছে, আরিফ সেখানে নিয়ে যায়, ওর বোনকে নিয়ে গিয়ে একদিন দেখায় এবং সাইকিয়াট্রিস্ট যিনি ছিলেন তিনি নানান ধরনের চিকিৎসা করে ওষুধ লিখে দেয়, বলে এটা একটা সামান্য সাইকোলজিক্যাল প্রবলেম, এই ওষুধগুলো খাও, যদি কিছুদিনের মধ্যে কিছু ইমপ্রুভমেন্ট দেখো তাহলে ভালো, যদি না হয় তাহলে কিন্তু একটা ছোটোখাটো কাউন্সিলিংয়ের ব্যবস্থা করতে হবে, যে কাউন্সিলিংয়ের মাধ্যমে ওর কী হয়েছে সেটা একটু ভালো করে ডিপলি বোঝা যাবে। তো যাই হোক, আস্তে আস্তে করে দিন কাটতে শুরু করে। আরিফ ওর বোনকে জোর জার করেই ওষুধগুলো খাওয়ায়, কারণ ওর বোন ওষুধও খেতে চাইতো না এবং সারাদিন ঘরের মধ্যে বসে থাকতো, কিছু কারোর সাথে কথা বলতো না, যা হয় আর কি। তো এরকম ওষুধপত্র খাইয়েও কিন্তু কোনো রকম কোনো ইমপ্রুভ ওর মধ্যে হচ্ছিল না, ওর বোনের মধ্যে, আরিফের বোনের মধ্যে কোনো ইমপ্রুভই আরিফ কিংবা ওর মা লক্ষ্য করেনি। এবং ওর পাড়া প্রতিবেশী যারা ছিলেন তারাও ওর বোনের এইসব আচরণ দেখে নানা কুমন্তব্য করতো আর কি, মানে বলতো ওর একটা বাজে কিছু হয়েছে, কেউ কেউ বলছে ওকে ভূতে ধরেছে, এরকম নানান ধরনের সব কুমন্তব্য আসছে। এবার আরিফের নিজেরও খুব খারাপ লাগছে। তো একদিন ও ওই ডাক্তারের কাছে আবার গেল, গিয়ে বলল যে ও একাই গেছিলো, গিয়ে বলল যে আমার বোনের কিন্তু কোনো ইমপ্রুভই আমি লক্ষ্য করছি না এবং এটা কিন্তু আরও আস্তে আস্তে বাড়ছে। এবং ডাক্তার জিজ্ঞেস করলো যে মানে এবার তুমি কী লক্ষ্য করলে, কী চেঞ্জ দেখছো এবার তুমি ওর মধ্যে? এবং আরিফ বলল যে দেখুন, আগে কারোর সাথে কথা বলতো না, এমনকি ওর প্রিয় খাবার খেত না, একটুতেই উগ্র মেজাজ হয়ে যাচ্ছিলো, এখন আস্তে আস্তে করে ও নিজেকে একটা ঘরের মধ্যে বন্ধ করে রাখছে এবং কোনো রকম কিছু আওয়াজ সহ্য করতে পারছে না। বলছে কীরকম ধরনের আওয়াজ? মানে চ্যান্টিং, মানে ইসলাম ধর্মে যে নামাজ পড়া, তাদের যে প্রেয়ার, সেগুলোর শব্দ শুনলে ও মানে চিৎকার শুরু করছে ঘরের মধ্যে থেকে। এইসব ব্যাপারগুলো শুনে ডাক্তার বললো এই সাইকোলজিক্যাল প্রবলেম। বা দেখুন, ডাক্তারি মেডিকেল তো কোনো রকমভাবে স্পিরিচুয়ালিটি কিংবা এইসব প্যারানর্মাল অ্যাক্টিভিটি এগুলোকে তো কোনো রকমভাবে স্বীকার করে না।
তারা সবসময় বলে একটা মেডিকেল প্রবলেম, এটা কিছু একটা হয়েছে, সাইকোলজিক্যাল প্রবলেম, এইসব বলছে। এবং ও চিন্তা করতে করতে সেদিন বাড়িতে এসছে। এবার বাড়ি এসে ওই দেখছে ওর বোন ঘরে একা একাই চেঁচামেচি করছে। ওর মাকে জিজ্ঞেস করলো যে কিছু খাওয়া দাওয়া করেছে কিনা, বলছে না। দিন দিন চেহারা খারাপ হয়ে যাচ্ছে বোনের, রোগা হয়ে যাচ্ছে। এবং আরিফ কয়দিন খুব টেনশনে থাকে এই নিয়ে। এবার যেদিন আসল ঘটনাটা ঘটে সেদিন হচ্ছে একদিন রাতে আরিফের মাঝরাতে ঘুম ভেঙেছে কিছু একটা শব্দে, এবং ও ওঠে কিসের শব্দ হচ্ছে। এবং এই ঘটনাটা হওয়ার শুরু থেকে ওর বোনকে কোনো রকমভাবেই ও একা রাখতো না, ওর মা ওর বোনের সাথে রাতে শুতো। তো যাই হোক, ও এরকম টুকটাক কিছু শব্দ পাচ্ছে যে এই শব্দগুলো কিসের হচ্ছে। ও উঠে দেখার চেষ্টা করে, প্রথমে বাইরেটা দেখে, দেখছে বাইরে ফাঁকা, এমনি ক্যানিং সাইডের ভেতর দিকে একটু ফাঁকা এলাকা। তো তারপরে ও ওর বোনের ঘরটা দেখলো, দেখছে বোনের ঘরে ওর মা শুয়ে রয়েছে, কিন্তু বিছানায় ওর বোনকে দেখতে পাচ্ছে না। তখনও দরজাটা আস্তে করে খুলে ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকে ও যেটা দেখলো সেটা দেখেই ওর সেন্স অফ হিউমার যেটা, সেটা তখন সরে গেছে ওখান থেকে। ও দেখছে ফ্যান, যে আমাদের যে সিলিং ফ্যান থাকে, সে সিলিং ফ্যানের ওপরে ওর বোন মানে উল্টো হয়ে ঝুলছে। মানে একবার ভেবে দেখুন, এরকম ফ্যানের মধ্যে কোনোদিনও আপনি দেখবেন না কাউকে ঝুলে থাকতে ওরকম উল্টো হয়ে। আর ও এটা দেখে অবাক হয়ে গেছে। ও তবু একবার ঘরের লাইটটা জ্বালাবার চেষ্টা করছে, বা ঘরের লাইটও কোনো কারণে তখন জ্বলছে না। ও দেখছে হঠাৎ করে ভালো করে বোঝার চেষ্টা করছে যে ওর বোন পুরো উল্টো হয়ে ওখান থেকে ঝুলছে, এবং একটা মেয়ে মানুষ, মানে বুঝতে পারছেন, একটা বড় বড় চুল, সেগুলো নিচে ঢেকে রয়েছে, হাত দুটো নিচে। এইটা দেখার পর ও মানে পুরো হতভম্ব হয়ে গেছে। ওর সাথে সাথে ওর মাকে আস্তে করে ডেকে বললো, মা ওঠো আর দেখো এটা কী কী করছে ও। এবং ওর বোনকে যখন ডাকলো, এবং তখন ওর বোন এমন একটা বিকট শব্দ করলো, ওই শব্দে ওর মা আর আরিফ ওই ঘর থেকে কোনো রকমভাবে বেরিয়ে মানে রাস্তায় চলে এসছে। এবং ওরকম শব্দ, বিকট একটা শব্দ আশেপাশের প্রতিবেশীরা যারা ছিলেন তারাও পেয়েছেন। তারাও এসে ওই একই দৃশ্য যখন দেখলো, ওরকমভাবে একটা মেয়ে ওরকম ফ্যানের ওপর থেকে উল্টো হয়ে ঝুলছে, মানে পাগুলো ওপরে, নিচে হাত, মাথা, ওই দেখে একজন কিন্তু বলল যে এই লক্ষণটা কিন্তু ভালো নয়, তুমি আমাদের এখানে একজন কোনো ফকির বাবা কেউ হয়তো ছিলেন, বললো তুমি ইমিডিয়েট ওনার কাছে যাও, এই রাতেই যাও, গিয়ে ওনাকে ডেকে নিয়ে আসো, উনি এটা একমাত্র কি হয়েছে বলতে পারবে। তো আরিফ কোনো রকমভাবে গায়ে গামছা টামছা জড়িয়ে তখন ওখান থেকে সাথে সাথে সেই ফকিরের কাছে গেলেন, আর একজনকে সাথে নিয়েই গেছিলেন। গিয়ে ফকির বাবাকে সব বললেন। ওই ফকির বাবা আসলেন, এসে উনি ওই দেখলেন, দেখে বললেন ওর মধ্যে কিন্তু কোনো নর্মাল মানুষের আত্মা এই মুহূর্তে নেই, এটা শুনে আশেপাশের প্রতিবেশী যারা ছিলেন তারাও রিয়্যাক্ট করলেন এবং আরিফ তো রিয়্যাক্ট করবেই, যেহেতু ওর নিজের বোন। বলছে নর্মাল মানুষের আত্মা নেই মানে? তখন ওই ফকির বলল যে নর্মাল মানুষের আত্মা নেই বলতে তোমরা হয়তো বুঝবে কিনা জানি না, ওর মধ্যে কোনো জিনের বাস রয়েছে এবং এই জিন যদি কোনো মহিলার উপরে ধরে তাকে কিন্তু অত সহজে ওখান থেকে বার করা যায় না। এবং সেই ফকির তখন কোনো রকম একটা হালকা কিছু মন্ত্রতন্ত্র করে ওর বোনকে সেরাতের মতো ওখান থেকে বাঁচিয়ে নিয়ে আসলো, মানে উদ্ধার করে নিয়ে আসলো। ওরা বিছানায় শোয়ালো, ওর বোনে অজ্ঞান হয়ে গেছিলো। এবং সেই ফকির তখনই বলল আরিফকে এবং ওর মাকে, যারা যারা ছিলেন প্রত্যেককেই বললেন যে এই যে জিন ভর করেছে ওর উপরে, সেটা কিন্তু আমি পারবো না ওকে সবসময়ের জন্য এই জিনিসটাকে মুক্ত করতে। বললো আমি সাময়িক এই এখন তুমি রাতে আমায় ডেকে নিয়ে আসলে আমি যতটা পারলাম ওকে করে আজ রাতের মতো আমি ওকে হয়তো বাঁচিয়ে দিলাম, কিন্তু এইটা ওর উপরে কিন্তু রয়েই গেছে। তখন আরিফ বললো যে তাহলে এটা কী করা যাবে, আমি কোথায় যাব? তখন একটা ঠিকানা উনি বলে দিলেন যে এইখানে যাও, ওখানে আরেকজন ফকির রয়েছেন, তার নামও উনি দিলেন যে উনি হচ্ছেন এই যত রকমের জিন রয়েছে এই জিনকে একমাত্র কাবু উনি করতে পারেন, আমার জানা যত ফকির আছে তার মধ্যে। তো আরিফ পরদিনই সকালবেলা ওর এক বন্ধুকে নিয়ে সেই ফকিরের উদ্দেশ্যে গেলেন, তাকে খোঁজার উদ্দেশ্যে। এবং সেই ফকিরের বাড়ি যখন গেলেন, বিশাল লাইন, প্রচুর মানুষ ওখানে লাইন দিয়েছে। আরিফও লাইনে দাঁড়ালো, লাইনে দাঁড়িয়ে প্রায় যখন বিকেল বিকেল হচ্ছে তখন ওর লাইন এসেছে আর কি ওনার সাথে দেখা করার। তো উনি দেখা করে বললেন, এবার ফকির মানুষ উনি মানে দেখেই বলে দিতে পারে, এবার আরিফকে দেখেই উনি বুঝতে পেরেছে যে কিছু একটা হয়েছে। তখন আরিফকে আলাদা করে ডেকে উনি বললেন যে বিভিন্ন ধর্মের বিভিন্ন শাস্ত্রে অনেক ধরনের এই সব আত্মাদের কথা বলা হয়েছে। এবং আরিফের খুব আশ্চর্য লাগলো এটা শুনে যে আরিফ কী জন্য এখানে এসেছে, সেই ফকিরজি ওকে দেখেই কিন্তু বলে দিল যে তোমার বোনের সাথে এরম এরম ঘটনা ঘটছে, তুমি সে কারণে আমার কাছে এসছো তোমার বোনকে উদ্ধার করার জন্য, বাঁচানোর জন্য। বলছে হ্যাঁ। বলছে দেখো তোমার বোনের উপর যেই জিন ভর করেছে তার নাম হচ্ছে গুল। বলছে গুল বলতে, দেখো আমাদের ইসলাম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, খ্রিস্ট ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, যে ধর্মই হোক না কেন, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেক ধর্মের সাথে জড়িত। এবং এই যে গুল বলে যেই জিনটির কথা উনি বললেন, তারা কোনো না কোনোভাবে লক্ষ্য করে কোনো স্ত্রী লোক কিংবা মেয়েদের উপরে ভর করার। তারা থাকে হচ্ছে গোরস্থান, সেই সব জায়গায় তাদের বসবাস। এবং ব্যাপারটা হচ্ছে কোনো কারণবশত হয়তো ওই জিন তোমার বোনের শরীরে প্রবেশ করেছে এবং সেটা কি করে ঘটেছে, কিভাবে হয়েছে, সেটা তোমার বোনই একমাত্র বলতে পারবে সুস্থ হওয়ার পর। তো আরিফ বললো যে যে করেই হোক আমার বোনকে আগে সুস্থ করুন, সেসব পরের ব্যাপার আমরা জানবো। তো এইসব শুনে সেই ফকির কিছু নিয়মকানুন ওখানে করলো এবং কিছু টোটকা যেসব থাকে সেগুলো দিল এবং বললো সেগুলোকে তোমার বোনের উপর প্রয়োগ করো, তিন চার দিন পর থেকে তুমি নিজেই লক্ষ্য করবে যে তোমার বোনের বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে এবং ও স্বাভাবিক জীবনে ফিরে আসছে।
তো যাই হোক, এই ব্যাপারটা করার পর বিভিন্ন জল পড়া যেসব জিনিস থাকে, ঘরে জল ছেটানো, যেসব শান্তির জল যা যা থাকে সব কিছু করে তিন চার দিন পর থেকে সত্যিই আস্তে আস্তে করে আরিফের বোনের স্বাভাবিক জীবনে ফেরার একটা ইঙ্গিত পাওয়া যায় এবং আস্তে আস্তে করে বলতে গেলে ও পুরোপুরি সুস্থ হয়ে যায়। তখন একদিন আরিফের মা জিজ্ঞেস করে ওর বোনকে যে তুই কোথাও গেছিলি এমন কিছু গোরস্থান বা কোনো নোংরা জায়গায়? তো ওর বোন বলছে যে হ্যাঁ, আমি ওই বান্ধবীর বাড়ি যখন গেছিলাম, তার কোনো এক বান্ধবীর বাড়ি হয়তো গেছিলো, সেখান থেকে ফেরার সময় ওরা কিছু একটা গাছের কোনো গাছের ফল মানে কোথাও হয়ে থাকে, কেউ হয়তো বলেছে যে একটা ভালো কোনো ফল গাছের এরকম জায়গায় আছে, ওটা পেড়ে নিয়ে আসবো চ। এবং সেটা যেখানে ওরা গেছিলো পাড়তে, সেই জায়গাটা ছিল একটা গোরস্থান এবং রাতের বেলা ওরা ওখানে গেছিলো। এবং আরও বেশি ভুল করেছিল হচ্ছে আরিফের বোন এবং তার বান্ধবীরা প্রত্যেকে গায়ে আতর মেখেছিল। এই জিনিসটা খুবই বাজে জিনিস, এটা মানে প্রত্যেক ধর্মেই বলা হয় যে সুগন্ধি কিছু মেখে অনেক সময় বিভিন্ন জায়গায় যেতে নেই, যেগুলো কোনো মন্দ আত্মাদের জাগিয়ে তোলে। এবং এই আতর মেখে ওর বোন যখন কিংবা ওর বান্ধবীরা একসাথে যখন ওখান থেকে ফিরছিল, এই যে জিনটির কথা বলা হয়েছে, সে কোনোরকমভাবে এই যে সুগন্ধি সুন্দর গন্ধটা পেয়েছে, এই গন্ধে সে জেগে ওঠে এবং ভর করে ওর বোনের উপর। তার যে আরও বান্ধবী ছিল তাদেরকেও জিজ্ঞেস করা হয়েছে, তাদের বলছে না আমাদের সাথে কোনো কিছুই হয়নি। ভর করেছে ওর বোনের ওপর, তারও একটা কোনো ব্যাপার হয়তো ছিল, তার বোনের কোনো রাশ পাতলা ছিল কিংবা হয়তো চুল টুল ছেড়ে সে যাতায়াত করছিল, এরকম কিছু হয়েছিল। অত কিছু ওর বোন বলতে পারেনি। প্রত্যেক ধর্মের ক্ষেত্রেই এরকম ভালো কিছু খারাপ কিছু হতেই পারে। হিন্দু ধর্মে যেটাকে বলা হয়েছে শয়তান, খ্রিস্ট ধর্মে বলা হয়েছে ডিমন, ডেভিল, ইসলাম ধর্মে বলা হয়েছে সেটাকে জিন। তো যাই হোক, পরবর্তী সময় আস্তে আস্তে করে আরিফ ও তার ফ্যামিলি প্রত্যেকেই সুস্থ জীবনে ফিরে আসে। তারা এখন হয়তো ভালোই আছে। আমি প্রত্যেকের কাছেই বলবো এইসব জিনিসগুলো এড়িয়ে চলুন, অজান্তে কোনো জায়গায় কোনো অস্বাভাবিক কিছু করে ফেলবেন না, যার ফল একটা খুব খারাপ হতে পারে। তো যাই হোক, ওর ফ্যামিলি ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই বলবো। তো এই ছিল আজকের আমাদের একটা ঘটনা, খুবই অস্বাভাবিক একটা ঘটনা, খুবই রোমহর্ষক ব্যাপারটা। তো দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো রোমহর্ষক সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station. আর বন্ধুরা হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।